আসসালামু আলাইকুম। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। আজকে একটি বিশেষ অ্যাপ্লিকেশান সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। বিশেষ করে এই অ্যাপ্লিকেশানটি যে সকল হাজি সাহেবগণ এবছর হজে যাচ্ছেন এবং এবং আগামীতে যারা হজে যাবে বলে নিয়ত করছেন তাদের উদ্দেশ্যে। তো ভিডিওটি চালু করার আগে কিছু কথা না বললেই নয়। যেমন এই অ্যাপসটির বিশেষত্ব হচ্ছে যে আমরা এখান থেকে প্রায় যারা হজের জন্য নিয়ত করি, বিশেষ করে আমাদের ইন্ডিয়ান হাজিরা, আমাদের এই চার পাঁচ বছর দেখছি আমরা আমাদের গ্রিন ক্যাটাগরি তুলে দেওয়ার ফলে আমাদেরকে আজিজিয়ায় আজিজিয়া থেকে আজিজিয়াতে রাখা হচ্ছে এবং এখান থেকেই আমাদের হারাম হারাম শরীফের যাতায়াতের ব্যবস্থা করা হচ্ছে। তো আমরা এখান থেকে আজিজিয়ায় যে বিল্ডিং নাম্বার এবং বাস স্ট্যান্ড নাম্বার সেগুলো আমরা আগে থেকেই তো পেয়ে যাই, কিন্তু ওখানে গিয়ে আমাদের একটু সমস্যা হয় যাতায়াতের এবং বাস বাসভবনের কোথা কী রয়েছে না রয়েছে আমরা এটা বুঝতে পারি না। তো এই অ্যাপ্লিকেশানটি যে আজকে যেটা আমি আলোচনা করব, এই অ্যাপ্লিকেশানটি আপনি আগে থেকেই যদি আপনার আজিজিয়ার বিল্ডিং নাম্বার বা বাস স্ট্যান্ড নাম্বার যদি জেনে যান বা না জেনে থাকেন, তারও অপশান আমি দেখাবো। তো এখান থেকেই আপনারা ম্যাপের মাধ্যমে আপনাদের বিল্ডিং নাম্বার দেখতে পাবেন, বিল্ডিংটা দেখতে পাবেন ম্যাপে, যে আজিজিয়ার কোনখানে আপনার বিল্ডিংটা রয়েছে এবং বাস স্ট্যান্ড আপনার কোথায় রয়েছে। শুধু আজিজিয়ায় নয়, আপনার মিনায় যে টেন্ট থাকে সেই টেন্টও আপনি এই ম্যাপের মাধ্যমে দেখতে পাবেন যে আপনার অমুক নাম্বার টেন্ট কোথায় রয়েছে, এবং আরাফাতেও আপনি টেন্ট এখান থেকে ম্যাপে আপনি দেখতে পাবেন। তো অ্যাপ্লিকেশানটি আপনাকে ডাউনলোড করতে হলে প্রথমেই আপনাদের প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে সার্চ করতে হবে আপনাদের কে এম সিসি হজ গাইড। দেখুন, কে এম সিসি হজ গাইড লেখার পর এইরকম একটি অ্যাপ্লিকেশান দেখতে পাবেন, এই কে এম সিসি হজ গাইড দু হাজার পঁচিশ। এটাকে আপনারা ডাউনলোড করবেন বা ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনারা ওপেন করবেন।
যে দেখছেন, এটা হচ্ছে অ্যাপ্লিকেশানটির মেন ইন্টারফেস, যেটা সাধারণত আমরা হোম পেজ নামে পরিচিত। তো যাই হোক, দেখছেন মক্কা কেএমসিসি হজ গাইড, যেটা support channel for every pilgrims. এটা প্রধানত আমাদের সাউথ ইন্ডিয়ান যে হজ কমিটি রয়েছে তাদের একটি উদ্যোগে এটি তৈরি করা হয়েছিল এবং পরবর্তীতে সারা অল ইন্ডিয়ায় যত হজ কমিটি যে স্টেট রয়েছে প্রতিটা হজ কমিটি এটা অ্যাসেস করতে পারবে, অর্থাৎ ব্যবহার করতে পারবে। দেখুন, আমাদের আজিজিয়ায় যদি বিল্ডিং নাম্বার বা মিনায় যে টেন্ট নাম্বার অথবা আরাফাতের যে টেন্ট নাম্বার যদি দেখতে হয়, তো আমি প্রথমে আজিজিয়াটা দেখাচ্ছি। দেখুন, এই যে বিল্ডিং লোকেশনের নিচে রয়েছে আজিজিয়া লেখা, এই যে আপনি আজিজিয়াতে ক্লিক করলেন। আপনার যদি বিল্ডিং নাম্বার জানা না থাকে তাহলে আপনি আপনি যদি হজ সাথী অ্যাপ্লিকেশান ইউজ করেন তাহলে ওখান থেকে আপনি জানতে পারবেন। আর সেটা না যদি হয়, না সম্ভব হয়ে ওঠে, তাহলে আপনি হজ কমিটি অফ ইন্ডিয়ার ওয়েবসাইটে গিয়ে আপনার কভার নাম্বার সার্চ করে সেখান থেকে আপনার বিল্ডিং নাম্বার এবং রুম নাম্বার দেখতে পাবেন। তো আপনি এখান থেকে আপনার রুম নাম্বারটা দেখে নেন যে আপনার কত নাম্বার বিল্ডিং নাম্বার রয়েছে, সেই বিল্ডিং নাম্বারটা আপনি এখান থেকে দেখে নেন। আমার যেহেতু সাতাত্তর রয়েছে, আমি সাতাত্তরটা সিলেক্ট করছি। এই যে দেখছেন Azizia building bus bus number two, মানে bus stand bus stop number two. তো আপনি এখান থেকে বুঝে গেলেন যে আপনার সাতাত্তর নাম্বার বিল্ডিংয়ে বাস স্টপ হচ্ছে দু নাম্বার। তো আপনি সাতাত্তর নাম্বার বিল্ডিংটা দেখে নেন কোথায় রয়েছে। এই যে দেখুন, এই যে লোকেশানটা দেখাচ্ছে এটা হচ্ছে সাতাত্তর নাম্বার বিল্ডিং। এই যে ঠিক আজিজিয়াই এই যে বিন মাহফুজ মস্কি মানে মস্ক রয়েছে, যেটা মসজিদ, এই যে বিন মাহমুদ মাহফুজ মসজিদ যে রয়েছে ঠিক তার পাশেই রয়েছে সাতাত্তর নাম্বার বিল্ডিং। তো আমি আমার বিল্ডিং নাম্বারটা দেখতে পেলাম। আপনারাও আপনাদের বিল্ডিং নাম্বারটা এখানে থেকে সিলেক্ট করে আপনারা দেখতে পাবেন। তো চলুন আমাদের বাস স্টপ যে রয়েছে, বাস স্টপ কোথায় রয়েছে আমরা দেখে নিই। তো আমাদেরকে এটা দেখতে হলে ফের মেন ইন্টারফেস যেটা রয়েছে অ্যাপসে, সেখানে আসতে হবে। সেখান থেকে এই যে নিচে রয়েছে বাস স্টপ ব্লু কালার, এই বাস স্টপ এখানে সিলেক্ট করবেন। তো আমরা আগেই দেখেছি যে আমাদের বাস স্ট্যান্ড নাম্বার দুই, আমরা এখান থেকে বাস স্ট্যান্ড নাম্বার দেখে নেব দুই কোথায় রয়েছে। এই যে দুই রয়েছে, আমি দুইটা সিলেক্ট করলাম। দেখুন আমার বাস স্টপ যে রয়েছে সেই বাস স্ট্যান্ড এখানে কিন্তু দেখাচ্ছে, এই যে আজিজিয়া বাস স্ট্যান্ড নাম্বার দুই, আমার এইখানে বাস স্ট্যান্ড বাস স্টপ।
আমাকে যদি হারাম শরীফ যেতে হয় আজিজিয়া থেকে, তাহলে এখান থেকে আমাকে বাস চেপে হারাম শরীফে পৌঁছতে হবে। তো ঠিক সেমভাবেই আপনারা মিনার যে টেন্ট নাম্বার আপনারা এখানে সার্চ করে মিনার নাম্বার সার্চ করে এখান থেকে আপনারা দেখতে পাবেন। ঠিক সেমভাবেই আরাফাতের যে বিল্ডিং নাম্বার যদি আপনাদের কাছে থাকে, সেই আরাফাতের বিল্ডিং নাম্বার এখান থেকেও আপনারা সার্চ করে ঠিক সেমভাবেই দেখতে পাবেন। আর আপনাদের ব্রাঞ্চ অফিস, ব্রাঞ্চ অফিস হচ্ছে আমাদের ইন্ডিয়ান, বেসিক্যালি ইন্ডিয়ান এম্বাসি যেগুলো রয়েছে সেগুলো এখানে আপনারা ট্যাপ করলেই সেই লোকেশান পেয়ে যাবেন। আর ফ্লাইট স্ট্যাটাস, অর্থাৎ আজকের দিনে সারা ভারতবর্ষ থেকে যে ফ্লাইটগুলো যাচ্ছে সেই ফ্লাইটের ডিটেলস আপনারা এখানে দেখতে পাবেন। বেসিক্যালি এটা সাউথ ইন্ডিয়ান ফ্লাইটের স্ট্যাটাসগুলো দেখায়। তো যাই হোক, আপনারা এখান থেকে ফ্লাইটের স্ট্যাটাসগুলো দেখতে পাবেন যে কোন কোন স্টেট থেকে আজকে হজের উদ্দেশ্যে হাজিরা রওনা দিয়েছে। আর যদি আপনাদের বিল্ডিং নাম্বার অথবা রুম নাম্বার না বুঝে থাকেন বা পেয়ে থাকেন, তাহলে আপনারা এই যে সবুজ কালারের find room by passport number যে দেখছেন, এখান থেকে ক্লিক ক্লিক করে আপনাদের পাসপোর্ট নাম্বার দিয়ে আপনাদের বিল্ডিং, রুম নাম্বার বা মিনার টেন্ট নাম্বার, আরাফাতের যে টেন্ট নাম্বার, এখান থেকে আপনারা দেখতে পাবেন। যদি আপনাদের বিল্ডিং নাম্বার এই আজিজিয়া বা মিনা বা আরাফাত এর মধ্যে যদি এই লিস্টের মধ্যে যে রয়েছে নাম্বারগুলো, সেই লিস্টের নাম্বার অনুযায়ী না থাকে, তাহলে আপনারা এই যে সার্চ এনি বিল্ডিং, এখান থেকে আপনাদের সেই নাম্বারটা সার্চ করে দেখতে পাবেন। হেল্পলাইন নাম্বার এই যে দেখছেন, হেল্পলাইন নাম্বারটি, সরি, এই হেল্পলাইন যে অপশানটি রয়েছে এখানে আপনারা কিছু কন্ট্যাক্ট ডিটেলস পাবেন, যেগুলো আপনাদের কোনো হজ সফরে কোনো অসুবিধা হলে আপনারা এনাদের সাথে যোগাযোগ করতে পারেন। মেডিকেল, যদি আপনার মেডিকেলের প্রয়োজন হয় তাহলে আপনারা এখান থেকে মেডিকেলে সার্চ করে এই কন্ট্যাক্টগুলো যে রয়েছে এখান থেকে তাদের সাথে আপনারা সম্পর্ক করতে পারেন বা যোগাযোগ করতে পারেন। যদি আপনার হুইল চেয়ারের প্রয়োজন হয় তাহলে আপনি এখান থেকে এই হুইল চেয়ারে ক্লিক করে এই যে তিনটে নাম্বার দেওয়া রয়েছে এনাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং মিডিয়া উইং, সাধারণত এটা আমাদের প্রয়োজন হয় না। আর ওম্যান্স উইং, যদি কোনো মহিলা হাজ্জিনের কোনো সমস্যা বা কোনো অসুবিধা হয়, আপনাদের যদি কথা বলার দরকার পড়ে কারোর সাথে, বা বিশেষ করে আমাদের যে কেএমসিসি ভলেন্টিয়ার যে রয়েছে তাদের সাথে, আপনারা এই নাম্বার থেকে কল কল করে তাদের সাথে আপনারা সাহায্য চাইতে পারেন।
এবং এই যে লগেজ উইং, যদি আপনার লগেজ হারিয়ে যায় বা লগেজ সম্বন্ধে কোনো যদি জিজ্ঞাসাবাদ থাকে তাহলে আপনারা এই লগেজ উইং যে অপশান রয়েছে এখান থেকে ক্লিক করে এই যে নাম্বার দিয়ে রয়েছে আপনারা এনাদের সাথে কথা বলে আপনাদের লগেজের সমস্যার সমাধান করতে পারেন। আর বাস স্টপটা তো আপনাদের আগেই দেখিয়ে দিয়েছি। এই যে হসপিটালস, হসপিটালসটা আজিজিয়ায় যত হসপিটাল আছে তার লিস্ট এখানে দেওয়া আছে। আপনার যদি হসপিটালে যাওয়ার প্রয়োজন হয় তাহলে আপনার আশেপাশে যে হসপিটাল রয়েছে সেই হসপিটাল নাম্বার দেখে বা এখান থেকেও আপনারা সিলেক্ট করে দেখতে পাবেন। লোকেশান অর্থাৎ ম্যাপ, ম্যাপ খুলে যাবে এবং ম্যাপ খোলার পরে আপনার লোকেশানে ক্লিক করবেন, আপনার লোকেশান সেই হসপিটালে ডাইরেকশান দেবে, আপনি ম্যাপ ধরে ধরে যেতে পারবেন। এটাই ছিল আজকের এই ভিডিওর গুরুত্বপূর্ণ আলোচনা। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনাদের কোনো রকম অসুবিধা হয় আপনারা আমাদের কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আল্লাহ পাক আপনাদের সফরকে কবুল করেন, প্রতিটা কাজ আপনাদের জন্য সহজ করেন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আশা করছি আল্লাহ পাক আপনাদের জন্য সহি সালামতে সেই সফরে, এই পবিত্র সফরে নিয়ে যান এবং সহি সালামতে যেন আপনাদের বাড়ি ফিরিয়ে দেন। আসসালামু আলাইকুম।
اللهم لبيك لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.